আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, তোমরা কেমন আছো? এই আজব শহর, এই আজব শহরে হয়তো তোমরা ভালো আছো, কিন্তু আমি নাই। আমি সব সময় আটকা, আমার কাছে ভালো লাগে না এই শহরে। আমার মন চায় গ্রামে পাখিদের মতো, ওই যে গাছের ডালে বসে পাখিরা, ওদের মতো উড়ে যেতে। কখন যে আমি উড়ে বেড়াবো এত বড় আকাশের নিচে। দেখো একা একা নিঃসঙ্গ, ভালো লাগতেছে না। তোমরা কেমন আছো? তোমাদের হয়তো ভালো লাগতেছে। এই আরেকজন দেখো চশমা চড়ে দিছে, সে এদিকে চায়। মাহিন কথা বলো, তুমি কেমন আছো?
ভালো আছি।
আজকে তুমি কি রোজা? কালকে তো তুমি রোজা ভেঙে ফেলেছো, আজকে কি রোজা?
ভালো রোজা।
কয়টা রোজা?
ঘুমাইতে লেছি।
ও রোজা না, ও ঘুমাইতে আছে। ছোট মানুষ রোজা থাকতে পারে না, ভাল লাগতেছে না। এই যে দেখো, এই পড়ে যাবো পড়ে যাবো। জীবনটা বড়ই বেদনা। সব সময় ভাবি আজকের দিনটা খুবই ভালো হবে, কিন্তু না, ভালো হয় না। আমারটা ভালো হয় না, জানি না কারটা কেমন হয়। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি। নতুন একটি দিন, নতুন একটি সময় যেন সবার জীবনে আসে, দুঃখ যেন না ছুঁতে পারে জীবনে। দুঃখ যে এককেলে ছুবে তা না, সুখ দুঃখ মিলাই মানুষ, এককেলে যে দুঃখ সারা জীবন থাকবে সেটা না। এই তো প্রতিদিন আসি কাজ করতে ফেসবুকে, ভাবি কি ভিডিও বানাবো, কিন্তু কখনো মানে মনে করতে পারতাছি না যে কি ভিডিও বানান যায়। তাই যতটুকু পারি চেষ্টা করি ভিডিও করার জন্য। এই যে দুইজনে অমনে ফির। কাজ হোক বা ভালো হোক বা না হোক, তারপরে চেষ্টা করি। দেখো বিকালবেলা সবাই ছাদে আসছি ঘোরার জন্য। এই দেখো আরেকজন, সে দেখাবে না তার মুখ, আরেকজন আসছে। এই তারা মুখ ঢেকে রাখছে, তারা দেখা দেবে না। যাই হোক, দেখো এই যে সবার সাথে এখন একটু দুষ্টামি করি, আমার ধরে এখন ভালো লাগতেছে, আগে কিন্তু ভালো লাগে নাই, কেমন জানি মন মরা লাগতেছিল। কত সুন্দর এই শহর, কিন্তু আমার কাছে ভালো লাগে না, আমার দম আটকে আসে, মনে হয় যে এই বুঝি দমটা চলে যাবে। যাই হোক, ভালো থেকো, দেখা হবে আবারও কোনো নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।